আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আমরা যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি কিভাবে চেক দেয়। তো ভিউয়ার্স, প্রথমে আমরা মাল্টিমিটারের বারো ভোল্ট ডিসি ভোল্টেজ মাপার অপশনে দিয়ে রাখবো। তারপরে ব্যাটারির এক পাশে প্লাস চিহ্ন এবং অপর প্রান্তে মাইনাস চিহ্ন আছে। প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস বসিয়ে আমরা এভাবে দেখতে পারবো যে আমাদের ভোল্টেজ ঠিক আছে কিনা। তো দেখুন গাইস, আমাদের এখানে ঠিক তেরো ভোল্টেজ দেখাচ্ছে। তো গাইস, এভাবে আপনারা ব্যাটারিগুলো মাপ দিবেন যে আমাদের পাশে যে পরবর্তী ব্যাটারিগুলো আছে আমি তার থেকে একটা মাপ দিচ্ছি যে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে। তো আমাদের রেজাল্ট আসছে বারো দশমিক সাতানব্বই ডিসি। তো আমাদের এই ব্যাটারিটাও ভালো আছে। তো এভাবে আমরা পরবর্তী ব্যাটারিগুলো চেক দিছি, সবগুলোই ঠিক আছে। তো আপনারাও এভাবে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে অবশ্যই ডিসি ভোল্ট সিলেক্ট করে নেবেন অ্যাম্পিয়ার মিটারে, যাতে আপনার কোনো সমস্যা না হয়। তো এভাবে আপনারা মেপে নেবেন বারো ভোল্ট ডিসি ভোল্টেজ। সো এটা হচ্ছে একটা ডায়ামিক ব্র্যান্ডের উন্নত মানের একটা ব্যাটারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই আমার কত সাতটা পাঁচটা।